আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে থাকছে আমার ভিডিওতে আমি এই লেসটা তৈরি করেছি, তো কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। দেখেন খুব সিম্পল একটি লেস, খুব সহজভাবে আপনারাও শিখতে পারবেন। যারা চেন তুলতে পারেন, অন্য এই ঘরগুলো তুলতে পারেন না, ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে যদি দেখেন তো ইনশাআল্লাহ আপনিও পারবেন। তো দেখেন আমি শুরু করছি। তো ভিউয়ার্স, আমি সিম্পলভাবে এই যে সুতাটা এইভাবে নিয়েছি, এখানে একটা গিরো দিয়েছি। হ্যাঁ, শুরু থেকে এইখানে একটা গিরো দিয়ে এভাবে ধরবো। এই যে কাপড়ে এখানে একটু ছিদ্র করলাম। কাপড় ছিদ্র করে আমি এই সুতাটাকে এই পাশ থেকে বের করে নিব। তো দেখেন সুতাটা বের করে আনছি। এবার আমি সুতাটাকে কিন্তু টাইট করব। এভাবে নগে প্যাচে টাইট রাখবেন, তাতে যেন খুলে না আসে। আর চেন লুজ করবেন না, চেন লুজ থাকলে ডিজাইন ভালো হয় না। তো এভাবে আমরা চারটা চেন করব, 1 2 3 4, চারটা চেন হয়ে গেল। এবার আমি চারটা সমান যতটুকু জায়গা লাগে সেই জায়গাটাতে আবার একটি ছিদ্র করব। অনেকে কিন্তু এভাবেও একটা ডিজাইন করে, এটাও একটা ডিজাইন। যারা ঘর তুলতে পারেন না, শুধু চেন করতে পারেন, তারাও কিন্তু এভাবে ডিজাইন করতে পারেন। চারটা করে কাউন্ট করতে করতে পুরো ঘরটা রেডি হয়েছে। দেখুন ভিউয়ার্স, আমি এভাবে ঘর গুনে গুনে নিয়েছি বলে এই যে কাপড়ের সাথে এই চেনের যে স্টিচগুলো একেবারে বসে আছে। তো এগুলো যদি লুজ থাকে তো ডিজাইনটা ভালো হয় না। হ্যাঁ, এই জন্যেই ঘরগুলো গুনে দেওয়ার উদ্দেশ্য হলো এই জন্য। তো দেখেন একটু লুজ নেই, কাপড়ের সাথে বসে আছে। তাই বলে টান করা যাবে না, টান করলে কিন্তু কোকড়া হবে। সিম্পল মাপ নিলে যতটুকু আসে সেটাই। এভাবে তিনটা চেন দিয়ে আমরা এভাবে ঘুরে নিব, এভাবে ঘুরে নিব কাপড়টাকে। এবার এই ঘরের মাঝখান থেকে, হ্যাঁ, এই যে সুইটা এই যে ঘরের মাঝখান দিয়ে দিব, এই যে এইভাবে দিয়ে এবার সুতাটাকে নিব, কোনো প্যাস্টেজ না, এমনি। এই যে আবারও 4টা করে 4। আবারও ঘরের মাঝখান দিয়ে দেখেন এই যে শুধু সুচটা দিব, এই যে এভাবে দিয়ে, এই যে এভাবে আবারও 4টা চেন, 4। এই যে ঘরের ভিতর দিয়ে আবারও এবার আমরা, হ্যাঁ, এবার আর 4টা চেন দিব না, এবার 3টা চেন দিব। দেখেন এখান থেকে আমি কয় ঘর করেছি, 1 2 3। হ্যাঁ, এবার 3টা চেন করব, 3। এবার আমরা এই ঘরের মাঝখান থেকে নিব, ডবল ক্রোশেস হবে। তো ডবল ক্রোশেস হলে এইভাবে প্যাচ দিতে হয়, আগে শুয়ে একটি, হ্যাঁ, তারপরে ঘরের ভিতর দিয়ে নিব, এই যে, এই যে, তারপরে আবার এখান থেকে নিয়ে এই যে এখানে আমরা 8টা ঘর করব। ডবল ক্রোশেস কিভাবে করতে হয় আমি আবারও দেখাচ্ছি। এখানে 8টা ঘর হবে। এই যে এইভাবে আগে একটা প্যাচ দিব, তারপর ঘরের ভিতর দিয়ে সুতাটাকে টেনে নিয়ে আবারও একটি সুতা নিব, এভাবে 8টা হবে। এই যে এরকম একটা শুয়ে প্যাচ, তারপরে ঘরের ভিতর যাব, আবার সুতাটাকে নিব, তারপর আবারও শুয়ে প্যাঁচাবো, তারপরে এক ঘর আসবো, তারপরে এই যে 2 ঘর আসবো, 3টা ঘর হয়েছে আমাদের। এই শুয়ে প্যাচ, ঘরের ভিতর আবার সুতা আনবো, আবার শুয়ে প্যাচ, আবার কমাই নিব, আবার শুয়ে প্যাচ টেনে নিব, এই যে একবার কমাইলাম, এই দেখেন এই যে প্রথমে শুয়ে প্যাচ, তারপর ভিতরে নিব, 1 2 3 4 5 6 7। আমরা আরেকটি ঘর করব, এই শুয়ে প্যাচ ভিতরে দিব, সুতাটাকে টেনে নিব, আবারও শুয়ে একটি প্যাচ দিব, এই দেখেন কমাই নিয়ে তারপরে এখন আমাদের 8টা ঘর হয়ে গেছে। যে এখন কিন্তু দুইটা দিব, দুইটা চেন, একটা দেওয়া আছে, এই দুই দুই দিয়ে পাশে যে ঘরটা এই ঘরের ভিতর দিয়ে নিব, এই যে এর ভিতর দিয়ে এই এরকম করে এই যে, হ্যাঁ, এখন আমরা 4টা চেন করব। 1 2 3 4, এভাবে মাঝখানের ভিতর দিয়ে নিব। এই যে দেখেন ফাঁকা ঘর কয়টি আছে, 1 2 3। হ্যাঁ, তো পরের ঘরের চেনটি এখানে আমরা 3টা নিব। হ্যাঁ, মনে রাখবেন এদিক থেকে যাওয়ার পথে যে ঘরটা করব, এই পাশ দিয়ে যাওয়ার পথে যে ঘরটা করব এখানে 3টা চেন হবে, আর নামার সময় 2টা চেন হবে। তো আমরা এখন 3টা করব, কারণ আমরা এখন যাওয়ার পথে আছি। এখানে আমরা 8টা ঘর করব। 2 3 4 5 6 7 7, এই লাস্ট 8টা ঘর হয়ে গেছে আমার। আবার আমি নিব 2টা চেন, 1 2, এভাবে আমি এই পাশের ঘরে দিব, এই যে এটাতে। এবার 4টা চেন হবে। আমরা এখন এই ফুলের ঘর করব ডাবল ক্রোশেস। তো এখন আমরা 3টা নিয়েছি, যাওয়ার সময় 3 আর নামার সময় 2 বলেছিলাম। তো আমরা এখন আবার এই যাওয়ার পথে তো আমরা এখন 3টা চেন নিয়েছি, নিয়ে আমি এই পাশের ঘরে মাঝখান দিয়ে ডাবল ক্রোশেস করব।
তো দেখেন এখানে শেষের পথে, তো এটা যেহেতু মনে করেন চারটার পর পর করে করা আছে, তো এখানে আমি চাবো এখানে আর একটা ঘর হোক। তো এখানে ঘর করার পর আমি এখানে আর একটা করব। এতে এখানে মাঝামাঝি দিচ্ছি, না হলে কিন্তু শেষে আসি, তো শেষে আমি দিব না, এখানে দিব, এই জন্য একটা ঘর কমাই নিলাম। তো দেখুন ভিউয়ার্স, আমার কাজ কমপ্লিট। তো সামান্য সুতা আর সামান্য একটু পরিশ্রম, দেখেন জামা কত সুন্দর করে ফেলছে। তো এরকম করে আপনারা চাইলেও করতে পারেন, প্রিন্টের জামার উপর বা এক কালার জামার উপর এভাবে কাজ করলে কিন্তু অনেক সুন্দর হয়। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।